সাম্প্রতিক দেখবেন আলেমদের মধ্যে একটা প্যাচ লেগে গেছে অলরেডি। এই যে তাহিরির সাথে ডক্টর ahmadullah, শায়েখ আহমাদুল্লাহ শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অত্যন্ত জ্ঞান গর্ব বলে একটা মানুষ। হ্যাঁ, তাকে যে প্রশ্ন করা হয়েছিল যে নবুয়ত কবে পেয়েছেন, আল্লাহ নবী নবুয়ত পেয়েছেন কত বছরে? তিনি বলছেন 40 বছর নবুয়ত পেয়েছেন। এটা তো পরিধানযোগ্য কথা, রাসূল নিজেও বলেছেন তিনি 40 বছরে নবুয়ত পেয়েছেন এবং এর আগে তিনি নবী ছিলেন না, নবুয়ত পাওয়ার মাধ্যমেই নবী হন। এদিক দিয়ে ওনারা এটাকে কি করলেন যে তাহেরি বলতেছে যে এই আমার নবীর শানে মানের খেলাফ সে কথা বলেছে, 40 বছর আগে নাকি আমার নবী নবী ছিলেন না, এরকম কথা কোরআন হাদিসের কোথাও নাই। যে রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কবে নবী ছিলেন, কয় আদম আলাইহিস সালাম যখন নাকি মাটির মধ্যে পানিতে গড়াগড়ি খায় তখনও আমি নবী ছিলাম। আচ্ছা বলেন, যদি বলেও থাকেন, মেনে নেন যে তিনি নবী ছিলেন, তাহলে আমি যে আজকে এখানে খতিব, আমি কি এখানে খতিব হওয়ার আগে কেউ আমাকে খতিব বলছেন? কাঞ্চন মসজিদের খতিব বলছে কেউ? আমার নামের নিচে কখনো লেখছে কেউ খতিব কাঞ্চন বাজার আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ কেউ লেখছে? লেখে নাই। যেদিন আমি নিয়োগ পেয়েছি, খুতবা দেওয়া আরম্ভ করেছি, 1-2 মাস গেছে যখন দাওয়াত পাইছি, হ্যাঁ, তখন পোস্টারের মধ্যে লিখছে খতিব কাঞ্চন বাজার আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ। এটা আপনারা বুঝতে পেরেছেন। আরো সহজ, ম্যাট্রিক পাশের যখন নাকি রেজিস্ট্রেশন হয়, এটা প্রথম হয় 2 বছর আগে, ফর্ম ফিল আপ হয় পরীক্ষার 1 মাস আগে বা 1.5 মাস আগে। ফর্ম ফিল আপ হয়ে গেলে ওই লোক যদি পরীক্ষা না দেয় তারা কি ম্যাট্রিক পাস কয়? সহজ বুঝে সবাই। এখন যখন পরীক্ষা দিয়ে পাশ করছে, রেজাল্ট হওয়ার আগে কি ম্যাট্রিক পাস কয়? তাও কয় না। যখন পরীক্ষা দিছে, পাশ করছে, রেজাল্ট হয়েছে, তখন তাকে ম্যাট্রিক পাস বলে। প্রিয় ভাইয়ের আমার, এখন প্রশ্ন, আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির, আদম আলাইহিস সালাম সৃষ্টির 50,000 বছর পূর্বেই তো লিখে রেখেছেন কে ম্যাট্রিক পাস করবে। এখন আপনি কি বলবেন? হ্যাঁ, আপনি কি জন্মগ্রহণ করার পরে বলবেন যে উনি ম্যাট্রিক পাস করেছেন, নজরুল ইসলাম ম্যাট্রিক পাস? কেউ বলে? বলে না। প্রিয় ভাইয়ের আমার, ওইটা হবে ওরকম, আপনাকে বুঝতে হবে। প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সেই নবুয়ত দান করেছেন। নবুয়তের আগের আমল আর যখন নাকি নবী হিসেবে তিনি আমল করেছেন, যেটার মধ্যে ডিফারেন্ট কি? বিটুইন টু ডিফারেন্ট, অনেকখানি ডিফারেন্স। তার উপর কুরআন নাজিল হয়েছে, তার উপর ওহী নাজিল হয়েছে। একটা হলো তেলাওয়াত করা, যেমন কোরআন, আর একটা হলো গয়রে মাতলু হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন দিন ধর্ম সম্পর্কে যা যা বলেছেন তাও আমাদের মানতে হবে। সেটাও কি গয়রে মাতলু, সেটা তেলাওয়াত করতে হয় না। সেটা কি করতে হয় না? তেলাওয়াত করতে হয় না। কোরআন শরীফ তেলাওয়াত করলে সওয়াব আছে, কোরআন শরীফ সালাতের মধ্যে তেলাওয়াত করা হয়, কিন্তু সালাতের মধ্যে কোনো হাদিস পাঠ করা হয় না। সেই জন্য ওটাকে বলা হয় ওহিয়ে মাতলু। আর যেটা নাকি রাসূলের মাধ্যমে বলা হয়েছে, আল্লাহ বলেছেন, সেটা হলো হাদিসে কুদসি।
এটাও কি গায়রে মাতলু হাদিস, এই কোরআন এবং সুন্নাহ তখন তার উপর কি হয়েছে, নাজিল হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তো এখানে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে এত মানে ব্যবস্থা করার কোনো প্রয়োজন ছিল না, এটা বুঝার বিষয় শুধু। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং এই কাসরাতুস সওয়ালের কারণেই কিন্তু আজকে এই এত কিছুর অবতারণা। আল্লাহ এটা পছন্দ করেন না। সুতরাং বেশি প্রশ্ন না করে যেই বিষয়টা যেইভাবে আমল করার আছে দলিল ভিত্তিক, ওই বিষয়ে আমল করে যাওয়া, ওই বিষয়ে কি আমল করে যাওয়া। সুতরাং আমাদেরকে খেয়াল করতে হবে।